নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে মঙ্গলবার, দিনটা এখান থেকেই শুরু করছি। সকাল সকাল স্নান করে নিয়েছি বন্ধুরা, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, তাই রান্না বান্না বসাতে হবে, চা করতে হবে। চলুন,
আজ রান্না করব করলা ভাজা, আর এই চিংড়ি মাছ একটু নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করব বাঁধাকপির তরকারি, আর করব ইলিশ মাছ। আর এদিকে চা বসিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা, আর ওইদিকে কড়াতে বসিয়েছি ইলিশ মাছের কাঁচা ঝাল। কে কে আমার মতো কাঁচা ঝাল খান বলুন তো?
এই দেখুন বন্ধুরা, স্কুলে কি ছেলেকে নিয়ে যাব, সেই যে বৃষ্টি শুরু হয়েছে, রান্না বসিয়েছি তার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টি আর থামে না, দেখেছেন কতটা বোঝাতে পারছি ক্যামেরায় আমি জানি না, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, ছেলেকে নিয়ে বেরোলেই ভিজে যাব। এই দেখুন পুরো জল জমে গেছে রাস্তায়, পুরো মাঠে পুরো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে সকাল থেকে।
আর এই দেখুন আমার রান্না হয়ে গেছে। এখানে করে রেখেছি করলা ভাজা, ইলিশ মাছের কাঁচা ঝাল, আর এই করেছি বাঁধাকপির চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে করেছি, ইলিশ মাছের মাথা দিয়েও করতাম। আর এখানে হয়েছে ভাত।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি পড়তে যাব বলে। স্কুল আর যাওয়া হয়নি, কিন্তু বৃষ্টিতে পড়তে নিয়ে যেতে হবে বন্ধুরা। চলুন যাওয়া যাক।
আর এই দেখুন আমরা স্টেশনে চলে এসেছি, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানেন। ট্রেন আসার অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি, ট্রেনটা একটু লেট করছে। আর এই স্টেশন থেকে দুটো স্টেশন পরেই ছেলে পড়তে যায়, 10 মিনিট লাগে জানেন। বৃষ্টি হচ্ছে তাই ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। আর ছেলের পড়া হয়ে গেছে, বললো মা খুব খিদে পাচ্ছে, তাই একটু কেক কিনে দিলাম, কেক খাচ্ছে। আর কত রকম কেক দেখুন, আমার তো চকলেট কেকটাই খেতে বেশি ভালো লাগে। এবার ট্রেন ধরে বাড়ি চলে যাব বন্ধুরা।
এই মাত্র বাড়ি ফিরলাম বন্ধুরা, আর বাইরে এত বৃষ্টি সে আর আপনাদের কি বলবো। আজকে সারা দিনটা বৃষ্টিতে কেটেছে, বৃষ্টির জন্য আজকে স্কুলে যেতে পারিনি। আর ছেলের তো পড়া ছিল, পড়তে তো নিয়েই যেতে হবে ছেলেকে, তাই না বলুন। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু তবুও বেরোতে হবে যেহেতু পড়া আছে ছেলের। আর
এই দেখুন চা বসিয়ে দিয়েছি, আর এখানে মিল্কি দেখুন কি করছে, খুব জোরে খিদে পেয়ে গেছে জানেন। আর মিল্কি আমার পেছন ছাড়ছে না, ও অনেকক্ষণ পর দেখলে তো আমাদেরকে, আর ও বাড়িতে একাই থাকে, আমি ছেলেকে নিয়ে চলে যাই।
এই দেখুন, চপ আর মুড়ি নিয়ে বসে পড়েছি বন্ধুরা, একটা ভেজিটেবিল চপ আর একটা আলুর চপ।
আর এই দেখুন
কে কে চপ মুড়ি খেতে ভালোবাসেন, চা দিয়ে দুধ চা চপ মুড়ি, কমেন্ট করে জানাবেন। আর আরেকজনকে দেখুন, এই দেখুন, দেখেছেন? আমি এই মুড়ি খাবো নিয়ে বসেছি, ও এমনি কোলের ওপর উঠে পড়েছে। সেই বিকেল 5টার সময় বেরিয়েছিলাম।
এই দেখুন রুটি এবার করে নেব, কারণ রাত হয়ে গেছে। আর আমরা রাতে রুটিই খাই জানেন বন্ধুরা। যতই গরম পড়ুক আর যতই ঠান্ডা থাক, আমরা রাতে রুটিই খাই। আমাদের মতো কে কারা 12 মাস রুটি খান একটু কমেন্ট করে জানাবেন।
দেখেছেন বন্ধুরা, রুটিটা একদম ফুটবলের মতো ফুলে। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভালো থাকবেন।